প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। বাংলাদেশের পার্বত্য অঞ্চল বাংলাদেশের দখলে আছে কিনা বা সেখানে আরাকান আর্মি প্রবেশ করেছে কি করেছে না, আবার কেউ কেউ বলছেন আরাকান আর্মি সেখানে উৎসব করেছে, আমাদের বিজিবির সামনেই তারা উৎসব করেছে, অনুষ্ঠান করেছে, সেখানে তারা সদর্পে ঘুরে বেড়াচ্ছে, আমাদের কাউকে কাউকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। এই কথাটি নিয়ে যখন একটা ধূম্রজাল তৈরি হয়েছে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, আজকে দৈনিক ইত্তেফাকে আছে, আরাকান আর্মির ভিডিও সব সত্য নয়, আবার সব মিথ্যাও নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা, আরাকান আর্মির ভিডিও সব সত্যও নয়, আবার সব মিথ্যাও নয়, আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। তার মানে যা কিছু ঘটছে, যা কিছু সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, তার সত্যতা রয়েছে। সেই হিসেবে তিনি কিছু কথা বলেছেন, সেগুলো আমরা একটু দেখি। আর সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখেছি, যে আরাকান আর্মির উৎসবের ছবি আমরা দেখেছি, বিজিবির উপস্থিতিতে হয়েছে, সেটি আমরা দেখেছি। এটি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে অন্য দেশের একটা সশস্ত্র গোষ্ঠী এসে উৎসব অনুষ্ঠান করা কতটুকু শোভনীয়, সেটি নিয়ে কিন্তু কথা উঠেছে। এছাড়া আমরা নানান বিষয় দেখেছি, আমাদের সাজেক, আমাদের সেন্ট মার্টিন, আমাদের পার্বত্য চট্টগ্রাম অরক্ষিত। কাজেই এটা কতটুকু দেশের মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে, এক ধরনের উৎকণ্ঠা আছে। আরাকানের সাথে কি আমরা আমাদের পার্বত্য অঞ্চলকে আমরা হারাচ্ছি, অথবা কোনো যুদ্ধের আশঙ্কা আছে কিনা, এগুলো নিয়ে জনগণ এখন ভাবছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটি বলেছেন, সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাই। আরাকান সশস্ত্র সংগঠনের সদস্যদের বাংলাদেশে এসে সাংগ্রাই উৎসব পালনের ভিডিও ছড়িয়ে পড়ার বিষয়ে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এইসব ভিডিওর সব কিছু সত্য নয়, আবার সবটা মিথ্যাও নয়। তার মানে সত্যতা আছে। চট্টগ্রামের সার্কিট হাউসে তিনি এই কথাটি বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আরাকান আর্মি ফাইট করতেছে অনেক দিন যাবত, এটা আমরা জানি। আরাকান আর্মি, তাদের ভিতরে যুদ্ধ হচ্ছে মিয়ানমারের ভিতরে, এবং আরাকান একটা স্বাধীন স্টেট করার জন্য তারা চেষ্টা করছে, এবং রোহিঙ্গাদেরকে তারা ফিরিয়ে নেবে কিনা সে বিষয়ে এখনও কোনো কথা হয়নি, কিন্তু তারা স্বাধীন রাষ্ট্র গঠনের চেষ্টা করছে। এখন আবার বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা বাংলাদেশে আসছেন, জাতিসংঘ মহাসচিব এসছেন, এরা এসে এক ধরনের আরাকান, পার্বত্য চট্টগ্রাম ওই অঞ্চলে নানান কথা আমরা শুনতে পাচ্ছি, কি খ্রিস্টান রাষ্ট্র অথবা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার একটা চিন্তা ভাবনা করছে। এদের অনেকে এপারে বিয়েও করে ফেলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টাই বলছেন যে আরাকান আর্মিদের অনেকেই এপারে মানে বাংলাদেশের অংশে পার্বত্য অঞ্চলে তারা বিয়ে করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, তিনিই বলছেন।
তার মানে তাদের যাতায়াত আছে, তারা বিয়ে শাদী করেছে, ঘর সংসার করেছে, এখানে তারা আছে দীর্ঘদিন যাবৎ। কিন্তু যে হারে ভিডিওতে আসছে বিষয়টা তা নয়। উনি বলছেন যে ভিডিওতে আহামরি কিছু আসে নাই, ওরা উৎসব করেছে, এটাই এসছে, এটা উনিও স্বীকার করেছেন। ওরা এখানে বিয়ে করেছে, আমরা জানতাম না, এটা উনিই বলেছেন। তিনি বলছেন টিকটক ভিডিও অনেকভাবে করা যায়, কিন্তু সবটা যে সত্য তা না, আবার সবটা যে মিথ্যা তাও না। তিনি বলেন সীমান্তটা ডিফিকাল্ট, এখানে একটু ব্যালেন্স করতে হয়। আমরা মিয়ানমারের সঙ্গে যোগাযোগ রাখি, আমরা রাষ্ট্রীয়ভাবে মিয়ানমারের সঙ্গে যোগাযোগ রাখি। মিয়ানমার আরাকান মিয়ানমারের অংশ, কিন্তু বর্ডারটা দখল করে আছে আরাকান আর্মি, এটা সত্য। এই অংশটা এখন আরাকান আর্মির দখলে। এখন মিয়ানমার থেকে কিছু আমদানি করতে হলে মিয়ানমার সরকারকে ট্যাক্স দিতে হয়, মিয়ানমার সরকারকে ট্যাক্স দিতে হয়। আবার মিয়ানমার থেকে কিছু আমদানি করার সময় আরাকান আর্মিতে যারা আছেন তারাও পয়সা নিচ্ছেন, ঠিক আছে, দুইভাবে দিতে হয়। এখানে একটা সমস্যা আছে, আপনাকে বুঝতে হবে। এই সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। সীমান্ত পুরোপুরিভাবে রক্ষিত, তার কথায় পুরোপুরিভাবে রক্ষিত, তাহলে তারা এখানে এসে বিয়ে করছে, এখানে এসে উৎসব করে, ওইটা তাদের জায়গা মনে করে কিনা, এটাই তো এক ধরনের শঙ্কা। তিনি আরও অনেক কথা বলেছেন। পাহাড় হঠাৎ অশান্ত, হঠাৎ করেই কেন অশান্ত? খাগড়াছড়িতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থী অপহরণের বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি পাহাড়ে 3বার চাকরি করেছি। উনি যখন সেনাবাহিনীতে ছিলেন, ক্যাম্প কমান্ডার, সিইও 3টে পালন করেছেন। পাহাড়ের অশান্ত তো আপনারা দেখেনই নেই। এখন তো তুলনা করতে গেলে পাহাড় এখন পুরোটাই শান্ত। আচ্ছা, পাহাড় আগে অশান্ত ছিল। জিয়াউর রহমানের সময় সেখানে বাঙালিদের যাতায়াত বেড়ে গেছিল এবং তারা পাহাড়িরা সেটা স্বাভাবিকভাবে নেয়নি, কাজেই তারা সশস্ত্র যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। পাহাড় অশান্ত ছিল, এটি সত্য। এবং তার পরবর্তীতে আওয়ামী লীগের সময় শান্তি চুক্তি হয়েছে এবং সেই শান্তি চুক্তির মাধ্যমে অনেকটা শান্ত হয়েছে পাহাড়, উত্তপ্ত পাহাড়ি অঞ্চল, আমাদের পার্বত্য অঞ্চল। আচ্ছা, তিনি এখন বলছেন অনেকটাই শান্ত। এটা ছোটোখাটো অপহরণ, 4-5 জনকে তুলে নিয়ে গেছে, এটা ছোটোখাটো অপহরণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। যে 4-5 জনকে ধরে নিয়ে গেছে, মেয়েটিকে মনে হয় ছেড়ে দিয়েছে, ওনার মনে হয়, এখনও উনি কনফার্ম না ছেড়ে দিয়েছে কিনা, সঠিক তথ্য ওনার কাছে জানা নেই। এগুলো আমাদের সমতলেও তো হচ্ছে, আমাদের সমতলেও হচ্ছে, খালি পাহাড়ের কেন দোষ দেন? পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থায় আছে, অনেক শান্ত আছে। আমি জানি না এসব কথার প্রতিক্রিয়া কি হবে। যাই হোক, আমাদের 5 জনকে ধরে নিয়ে গেছে। বিভিন্ন সময় আরাকানরা আমাদের জেলেদেরকে নিয়ে যায়, নানানভাবে তারা অঘটন ঘটাচ্ছে সেখানে আরাকান আর্মি। সেটিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মধ্যে আমরা কোনো উদ্বেগ উৎকণ্ঠার জাগতে দেখিনি। জানি না কি হচ্ছে সেখানে, অনেকে অনেক রকম কথা বলছে।
সেই কথাগুলো কতটুকু সত্য, ভিডিও যেহেতু আমরা দেখতে পাচ্ছি এবং আরাকান অঞ্চলে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে আমাদের এক ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর শিথিলতা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি মিন করছে? আরাকান পার্বত্য অঞ্চল, এসব ওই অঞ্চলে এখন যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো আরও দিন দিন আমাদের কাছে প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার পরে আমরা দেখতে পাবো আগামীতে নির্বাচন আর হচ্ছে না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাই বলেছেন, একটা যুদ্ধ যুদ্ধ ভাব বাংলাদেশে চলছে, এটা সবসময় উনি বলেন। সেই যুদ্ধ যুদ্ধ ভাব যখন চলতে থাকবে, তখন দেশে স্বাভাবিকভাবে কোনো গণতান্ত্রিক চর্চা বা নির্বাচন এগুলো হবে না। কারণ নির্বাচন নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। কাজেই আমাদের পার্বত্য অঞ্চল আসলে কি কেমন আছে, আমাদের সেনাবাহিনীর তরফ থেকে একটা ব্রিফিং দরকার, আমাদের সরকারের যারা আছেন কর্তা ব্যক্তি তাদের পক্ষ থেকে একটা ব্রিফিং দরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা কিছুটা জানতে পেরেছি, যা কিছু শঙ্কা আশঙ্কার ছিল, ওখানে এসে আরাকান আর্মি উৎসব করেছে, ওখানে বিয়ে শাদী করেছে, ঘটনাগুলো সত্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।